স্বাগতম সবাইকে আজকের দ্বিতীয় লেকচারে। আজকের লেকচারে আমরা আলোচনা করব হচ্ছে এসএসসি দুই পয়েন্ট একের মূল বইয়ের যে কোশ্চেনগুলো আছে, মূল বইয়ের কোশ্চেনগুলো আজকের লেকচারে আমরা সমাধান করব। চলো শুরু করি। তো প্রথমেই যে কোশ্চেনটি আছে সেটা হচ্ছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। প্রিয় শিক্ষার্থী, তোমরা অলরেডি জানো সেটকে সাধারণত দুইভাবে প্রকাশ করা হয়, একটা হচ্ছে সেট গঠন পদ্ধতি এবং আরেকটি হচ্ছে তালিকা পদ্ধতি। তো আমাদের এক নাম্বার কোশ্চেনে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ কোশ্চেনের ফরম্যাটটা আছে হচ্ছে সেট গঠন পদ্ধতিতে, তোমাকে এটা থেকে তালিকা পদ্ধতিতে তৈরি করতে হবে। তো দেখো প্রশ্নে কি দেয়া আছে, প্রশ্নে বলা আছে ক নাম্বার কোশ্চেনে যে x belongs to N, অর্থাৎ x এর যে উপাদানগুলো আছে উপাদানগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা, n দ্বারা স্বাভাবিক সংখ্যা বোঝায়। আর স্বাভাবিক সংখ্যাগুলো কি? স্বাভাবিক সংখ্যা বলতে বোঝাচ্ছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো x এর যে উপাদানগুলো আছে সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেন x square greater than nine, অর্থাৎ x square করলে x এর যে মানটা হবে সেই মানটাকে বর্গ করলে অবশ্যই সেটা নয়ের চাইতে বড় হবে এবং x কে ঘন করলে সেটা হচ্ছে একশো তিরিশের ছোট হবে। তো এটা সমাধান করার জন্য সামান্য একটু ব্যাখ্যা আমাদের প্রয়োজন আছে। প্রথমে বলতে হবে যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ, যেহেতু এক্স স্কোয়ার বলছে এখানে, যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ নয় অপেক্ষা বড়, অর্থাৎ নয়ের চাইতে বড় এবং ঘন একশো তিরিশ অপেক্ষা ছোট, তাদের সেট আমাদের তৈরি করতে হবে। তো তারপরে আমরা জানি স্বাভাবিক সংখ্যার সেট কি, স্বাভাবিক সংখ্যা n equals to হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এভাবে ছয় কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো এখন তারপরে কিভাবে করতে হবে, লিখতে হবে যে এখানে x এর মান যদি আমরা এখন স্বাভাবিক সংখ্যার প্রথমে কি আছে এক, x এর মান যদি আমরা এক ধরি তাহলে এক্স স্কোয়ারের মান কত হবে, এক্স স্কোয়ারের মান অর্থাৎ একের উপরে স্কোয়ার করবো, এককে আমরা স্কোয়ার করলে পাবো হচ্ছে ওয়ান, যেটা হচ্ছে not greater than হচ্ছে নাইন, যেটা নাইনের চাইতে কিন্তু যে শর্ত আমাদের বলছে যে নয়ের চাইতে বড় হবে সেটা কিন্তু নয়ের চাইতে বড় হচ্ছে না। এবং এক্স কিউবকে যদি আমরা এক্স কে যদি আমরা ঘন করি তাহলে যেটা হচ্ছে সেটা হচ্ছে একশো তিরিশের ছোট হচ্ছে এককে কিউব করলে, এবং যেটা অলরেডি আমাদের শর্ত ফিল আপ করছে। তো এইভাবে এক্স এর মান দুই ধরতে হবে, এক্স এর মান তিন চার পাঁচ, এভাবে কন্টিনিউয়াসলি যদি আমরা এক্স এর মানটা ধরতে থাকি তাহলে দেখা যাবে যে আমাদের এখানে যদি এক্স এর মান চার ধরা হয়, চার ধরলে চার কে স্কোয়ার করলে ষোলো হয়, যেটা নয়ের চাইতে বেশি। হ্যাঁ, তাহলে আমাদের চারে এসে কিন্তু আমাদের শর্তটা ফিল আপ হয়েছে। এবং এখানে এক্স কে কিউব করলে এক্স কে কিউব করলে দেখা গেছে যে যদি আমরা এক্স এর মান পাঁচ ধরে কিউব করি তাহলে হয় একশো পঁচিশ, যেটা কিন্তু আমাদের বলা হয়েছিল যে একশো তিরিশ অপেক্ষা ছোট হবে, একশো তিরিশ অপেক্ষা ছোট কিন্তু পাঁচকে কিউব করলে হয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে পাচ্ছি আমরা চার এবং কিউব করলে এখান থেকে পাচ্ছি আমরা ফাইভ। তাহলে আমাদের শর্তে গ্রহণযোগ্য সংখ্যাগুলো হচ্ছে চার এবং পাঁচ, অর্থাৎ নির্ণয়ের সেটটা হচ্ছে আমাদের চার এবং পাঁচ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং প্রিয় শিক্ষার্থী, এই অঙ্কটি কিন্তু এই যে দেখো এখানে থ্রি স্টার দিয়ে রেখেছি, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। বিভিন্ন পরীক্ষা বিভিন্ন সময়ে বোর্ডে প্রচুর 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 বার আসছে এই অঙ্কটা। তো তোমাদের জন্য এই অঙ্কটি হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট। আমরা নেক্সট অঙ্কে চলে যাই।
দ্বিতীয় কোশ্চেন আমাদের বলা হয়েছে যে এক্স যেন জেড। প্রিয় শিক্ষার্থী, জেড দ্বারা হচ্ছে পূর্ণ সংখ্যা বোঝানো হয়। পূর্ণ সংখ্যা ব্যাপারটি কি? পূর্ণ সংখ্যা হচ্ছে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এখন ধনাত্মক সংখ্যা কি? যে সংখ্যাগুলোর সাথে হচ্ছে প্লাস যুক্ত থাকে, অর্থাৎ স্বাভাবিক সংখ্যা ওয়ান টু থ্রি এগুলা। আর ঋণাত্মক সংখ্যা কি? যেগুলোর সাথে মাইনাস যুক্ত থাকে, যেমন minus one, minus two, minus three এভাবে। তো শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যা। তো আমাদের খ নাম্বার কোশ্চেনে বলছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স এর যে উপাদানগুলো, এই উপাদানগুলো হচ্ছে জেড, অর্থাৎ পূর্ণ সংখ্যা। এখন কি করতে হবে এটা? এখন এই পূর্ণ সংখ্যাগুলোকে তোমার প্রথমে বর্গ করতে হবে এবং বর্গ করলে অবশ্যই এটা পাঁচের বড় হইতে হবে, প্রথম শর্ত। এবং দ্বিতীয় শর্ত হচ্ছে এটাকে বর্গ করলে ছত্রিশের সমান অথবা এর ছোট হইতে হবে। এখানে দেখো বলা হয়েছে ছত্রিশের সমান বা এর ছোট হইতে হবে। তো আমরা এটা একটু ছোট এক কথায় একটু ব্যাখ্যাটা লিখবো, সমাধানে লিখবো যে সকল পূর্ণ সংখ্যার বর্গ পাঁচ অপেক্ষা বড় এবং ছত্রিশ অপেক্ষা বড় নয়, অর্থাৎ ছত্রিশ অপেক্ষা ছত্রিশের সমান বা ছত্রিশ অপেক্ষা ছোট, তাদের সেট তৈরি করতে হবে। তা আমরা জানি পূর্ণ সংখ্যা কি? পূর্ণ সংখ্যা জেড সমান হচ্ছে মাইনাস থেকে আমরা স্টার্ট করব, শূন্য থেকে শুরু করে বাম দিকে যত যাবে minus one, minus two, minus three এইভাবে, এবং শূন্য থেকে শুরু করে ডান দিকে যা যাবে ওয়ান টু থ্রি এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। তো আমরা একইভাবে প্রথম ক নাম্বারের কোশ্চেনের মতো আমরা এক্স এর মানগুলো বসাবো। প্রথমে শূন্যর মান বসাবো, তারপর হচ্ছে এক্স এর ওয়ান এর মান two three four five six seven এইভাবে কন্টিনিউয়াসলি একটা একটা করে মান বসাবো। প্রথম অঙ্কটিকে যেভাবে আমরা সলভ করেছি। তো আমরা এখন দেখবো আমাদের শর্ত যেখানে ফিল আপ হবে সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার হবে। তো শর্ত অনুযায়ী দেখা যাবে যে আমাদের থ্রি থেকে থ্রি থেকে যদি মান বসানো হয় তাহলে এটা প্রথম শর্তে বলা হয়েছিল পাঁচের চাইতে বড় হবে। তো পাঁচের চাইতে বড় হবে হচ্ছে কিন্তু এই তিনে, তিনকে যদি আমরা বর্গ করি তাহলে কিন্তু এটা পাঁচের চাইতে বড় হয়। এবং আরেকটা বলছিল যে ছত্রিশের সমান বা ছত্রিশের ছোট, ছত্রিশের সমান বা ছত্রিশের ছোট হচ্ছে কিন্তু আমাদের এই যে দেখো এখানে খেয়াল করে এখানে কিন্তু ছয়কে যদি আমরা বর্গ করি, ছয়কে বর্গ করলে কিন্তু আমাদের ছত্রিশের সমান বা ছত্রিশের ছত্রিশের ছোট যেগুলো আর কি, ছত্রিশের ছোটগুলো তো তার আগের গুলা হবে, তার ছত্রিশের বেশি ছত্রিশকে ছয়কে বর্গ করলে তার আগের গুলা তো কিন্তু অবশ্যই বেশি হয়ে যাবে, তাহলে আগের গুলো আমরা রিসিভ করতে পারবো না। অর্থাৎ প্লাস মাইনাস থ্রি, থ্রি থেকে শুরু করে প্লাস মাইনাস সিক্স পর্যন্ত যে মানগুলো থাকবে এই মানগুলোকে যদি আমরা বর্গ করি তাহলেই আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার পেয়ে যাব। শর্ত অনুসারে গ্রহণযোগ্য সংখ্যাগুলো হচ্ছে প্লাস মাইনাস হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স, অর্থাৎ নির্ণয় সেটগুলো হচ্ছে থ্রি ফোর ফাইভ সিক্স। আশা করি বুঝতে পারছো। আমরা নেক্সট কোশ্চেনে চলে যাই। গ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে এক্স বিলংস টু এন, অর্থাৎ এক্স এর যে উপাদানগুলো থাকবে এই উপাদানগুলো তোমার ধরে নিতে হবে হচ্ছে স্বাভাবিক সংখ্যা এন। এবং এখানে বলছে এটা থার্টি সিক্স এর গুণনীয়ক এবং সিক্স এর গুণিতক, অর্থাৎ এটা আমার দুইটা মান বের করতে বলছে, একটা হচ্ছে থার্টি সিক্স এর থার্টি সিক্স এর গুণনীয়ক মান বের করতে বলছে এবং সিক্স এর গুণনীয়ক বলছে।
সরি সিক্স এর গুণিতক বলা হয়েছে। তো গুণনীয়ক কিভাবে বের করতে হয়? গুণনীয়ক বের করা খুবই সহজ। ধরো এখানে কত আছে থার্টি সিক্স। এখন এই থার্টি সিক্সকে তুমি প্রথমে এক দিয়ে যদি ভাগ করো তাহলে তোমার আসতেছে থার্টি সিক্স। এখন থার্টি সিক্সকে কত দিয়ে ভাগ যাবে? থার্টি সিক্সে তুমি যদি দুই দিয়ে ভাগ করো তাহলে হচ্ছে আঠারো হবে, আঠারো দুগুণে ছত্রিশ। তারপর তুমি আবার কিন্তু এটাকে দুই দিয়ে ভাগ করতে পারতেছো, অর্থাৎ নয় দুগুণে আঠারো। আবার এই নয়কে তুমি কিন্তু তিন দিয়ে ভাগ করতে পারতেছো, তিন তিরিকা হচ্ছে নয়। তো এখন গুণনীয়কগুলো তুমি কিভাবে বের করবা? গুণনীয়ক বের করবা তেমন প্রথমে যেটা আছে ওয়ান ইন্টু থার্টি সিক্স, তোমার আসতেছে কিন্তু থার্টি সিক্স। সেকেন্ড যেটা খেয়াল করো, তো দ্বিতীয় কোশ্চেনে তুমি যদি দেখো টু ইন্টু এইটিন, অর্থাৎ দুই গুণ আঠারো, দুই গুণ আঠারো তুমি যদি গুণ করো তাহলে আসতেছে কিন্তু তোমার থার্টি সিক্স। এখানে দেখো তিন গুণ হচ্ছে, আমরা যদি বারো দেই তিন বারোই আমাদের আসতেছে কিন্তু থার্টি সিক্স। আমরা যদি এখানে চার গুণ নয় দেই তাহলেও আমাদের আসতেছে কিন্তু থার্টি সিক্স। এবং আমরা কিন্তু ছয় গুণ ছয় যদি দেই তাতেও আমার হচ্ছে থার্টি সিক্স। অর্থাৎ গুণনীয়কগুলো আমাদের বের হয়ে গেলো। থার্টি সিক্স এর গুণনীয়কগুলো কি আসলো তাহলে? এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো এবং থার্টি সিক্স। অর্থাৎ একটা সংখ্যা কিন্তু দুইবার রিপিট হইতে পারবে না। অর্থাৎ এখানে দেখো দুইটা সিক্স আছে, তুমি কিন্তু দুইটা সিক্স দুইবার ব্যবহার করতে পারবে না। তাহলে আমাদের গুণনীয়কগুলো কি আসতেছে? থার্টি সিক্স এর গুণনীয়কগুলো আসতেছে এক দুই তিন চার ছয় নয় বারো আঠারো এবং থার্টি সিক্স। এবং আমাদের পরবর্তী শর্ত বলছে যে ছয়ের গুণিতকগুলো বের করতে বলছে। তো ছয়ের গুণিতকগুলো কি? গুণিতক মানে সোজা কথা হচ্ছে নামতা। ছয়ের ঘরে তুমি নামতা পড়া স্টার্ট করবা, ছয় একে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, ছয় ছয় ছত্রিশ, এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। এবং কত পর্যন্ত চলবে এটা আমাদের কিন্তু প্রথমে বলা হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্স পর্যন্ত আমরা ব্যবহার করতে পারবো। তো সুতরাং আমরা বলতে পারি থার্টি সিক্স এর গুণনীয়ক এবং ছয়ের গুণিতকগুলো হলো যথাক্রমে ছয়, বারো, আঠারো এবং ছত্রিশ। এখন ছয়, বারো, আঠারো এবং ছত্রিশ কেন? কারণ তোমার এই ছত্রিশ গুণনীয়ক এবং গুণিতক দুইটার মিল আছে সেটা দেখতে হবে। যেমন এই ছয় উপরেও আছে, গুণনীয়কেও আছে, গুণিতকেও আছে। তারপর দেখো এই যে বারো, বারো হচ্ছে গুণনীয়কেও আছে, গুণিতকেও আছে। তারপর হচ্ছে আঠারো, আঠারো হচ্ছে গুণনীয়কেও আছে, গুণিতকেও আছে। এবং থার্টি সিক্স, থার্টি সিক্স গুণনীয়কে আছে এবং গুণিতকে আছে। অর্থাৎ যেগুলো দুইটার মধ্যেই আছে শুধুমাত্র সেটাই রিসিভ করবো আমরা, আর কোনোটা কিন্তু রিসিভ করতে পারবো না। অতএব নির্ণয় সেটটা হচ্ছে ছয়, বারো, আঠারো এবং ছত্রিশ। আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থী, আমরা এখন ঘ নাম্বার কোশ্চেন সলভ করবো। ঘ নাম্বার কোশ্চেনে বলা হয়েছে এক্স এর বিলংস টু হচ্ছে এন, এক্স এর যে উপাদানগুলো আছে উপাদানগুলো সব হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এবং শর্ত বলছে যে এক্স এক্স কিউব অর্থাৎ এক্স এর যে ঘন, এক্স এর ঘন করলে যে মানটা হবে সেটা হচ্ছে পঁচিশের চাইতে বড় হবে, এবং x to the power four যে মানটা হচ্ছে দুইশো চৌষট্টি থেকে ছোট হবে। তো সমাধানে আমাদের ছোট করে লিখে নিতে হবে যে সকল স্বাভাবিক সংখ্যার ঘন পঁচিশ অপেক্ষা, এখানে ছোট নয়, এখানে লেখা হবে পঁচিশ অপেক্ষা বড় এবং চতুর্ঘাত দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট, তাদের সেট তৈরি করতে হবে। তো স্বাভাবিক সংখ্যার সেট আমরা সবাই জানি শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় এভাবে কন্টিনিউয়াসলি চলতে থাকবে। প্রথমে আমরা এক্স এর মান বসাবো, এক্স এর মান যদি এক হয় তাহলে এক্স কিউব সমান সমান ওয়ানকে কিউব করলে ওয়ান হয়, যেটা হচ্ছে পঁচিশের সমান নয়, অর্থাৎ পঁচিশের শর্ত ফিল আপ করছে না, not greater than twenty five. তো এভাবে আমাদের ক নম্বর কোশ্চেন যেভাবে করছি প্রত্যেকটা কোশ্চেন এভাবে আমরা এক এক করে মান বসাবো, এক দুই তিন চার পাঁচ ছয় প্রত্যেকটা মান বসায় কন্টিনিউয়াসলি করতে থাকবো। এবং করার পর যেখানে আমাদের শর্ত ফিল আপ হবে, বলা হয়েছিল যে পঁচিশের যেটা এক্স কিউব করলে পঁচিশের চাইতে সেটা বড় হবে, তো পঁচিশের চাইতে বড় হয় হচ্ছে তিনকে যদি আমরা কিউব করি, তিনকে কিউব করলে হচ্ছে সাতাশ হয়, তাহলে এখান থেকে আমরা তিনকে সিলেক্ট করব। এবং আমার দ্বিতীয় শর্তে বলা হয়েছে x K x to the power four এর মানটা কত হবে, দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট হবে। তো হচ্ছে দুইশো চৌষট্টি অপেক্ষা ঠিক তার ইমিডিয়েট ছোট কত হচ্ছে, তার ইমিডিয়েট ছোটটা হচ্ছে হচ্ছে চারকে যদি আমরা চারকে যদি আমরা পাওয়ার ফোর দেই তাহলেই আমাদের আসতেছে দুইশো ছাপ্পান্ন, অর্থাৎ দুইশো চৌষট্টির ইমিডিয়েট ছোটটাই হচ্ছে দুইশো ছাপ্পান্ন, অর্থাৎ চারকে যেটা আমরা পাওয়ার ফোর দিলে পাচ্ছি, অর্থাৎ আমাদের এখান থেকে অ্যান্সারটা হচ্ছে শর্ত অনুযায়ী তিন এবং চার, অর্থাৎ রাইট অ্যান্সারটি হচ্ছে আমাদের তিন এবং চার। আশা করি অঙ্কগুলো সবাই বুঝতে পেরেছো। এই অঙ্কগুলোর মধ্যে থেকে ক এবং ঘ নাম্বার কোশ্চেন তোমাদের মোস্ট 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 ইম্পর্টেন্ট। আমি আবার বলি, ক নাম্বার এবং ঘ নাম্বার কোশ্চেন হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। এই অঙ্কগুলা বিভিন্ন বোর্ডে বারবার বারবার আসে এবং প্রতিটা কোশ্চেন আমরা যে কোশ্চেনটা ইম্পর্টেন্ট সেই কোশ্চেনের পাশে কিন্তু আমি স্টার দিয়ে রেখেছি। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবা এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।